আমি যখন দুবাইতে প্রথম আসলাম ভাই, মরুপ্রান্তরে যাওয়ার জন্য একটি ইচ্ছা পোষণ করলাম। আমার ভাইয়ের সাথে আমি মরুপ্রান্তরে গেলাম। মরুপ্রান্তরের দৃশ্যগুলো দেখার জন্য খুবই আগ্রহ প্রকাশ করলাম। ভাই মরুপ্রান্তরে গিয়ে তো ভাই বড় একটি আশ্চর্য বিষয় হয়ে গিয়েছে ভাই। আমাদের দেশের মধ্যে দেখা যায় আমরা গরমের জন্য শরীর থেকে কাপড় খুলে ফেলি, কিন্তু এই মরুপ্রান্তরে বা আরব কান্ট্রির মধ্যে যদি আপনি মরুপ্রান্তরে চলাফেরা করেন, আপনার শরীরে অবশ্যই কাপড় মোটা ধরনের লাগতে হবে। কারণ খালি গায়ে যদি আপনি এই মরুপ্রান্তরে দিয়ে হাঁটাহাঁটি করেন, আপনার শরীরের চামড়া পুরো ছাই খাই হয়ে যাবে। এই দেশের মধ্যে যতই গরম লাগুক না কেন ভাই, আপনার শরীর থেকে এক ফোঁটা ঘাম বের হবে না। কিন্তু আমাদের দেশের মধ্যে দেখা যায় যত গরম লাগে ততই শরীরের থেকে পানি বের হয়, কিন্তু এই দেশের মধ্যে এরকম হয় না। আবার আরেকটি আশ্চর্য বিষয় হচ্ছে ভাই, এই দেশের মধ্যে আপনি যত কাপড় ব্যবহার করবেন, ভালো লাগবে, যতই ময়লা লাগবে, আপনার শরীরের থেকে ঝাড়া দিলে সমস্ত ময়লা পড়ে যাবে। এই দেশের মরুপ্রান্ত দেখলে মনে হবে যে এই দেশের মধ্যে বুদ্ধি মানুষ বসবাস করে নাই, কিন্তু ভাই যত চোখ যাবে শুধু মরুপ্রান্তরে দেখতেই পাবেন শুধু আর মরুপ্রান্তর, ঘর বাড়ি কোনো কিছু নাই, মনে হয় যে বিরান ভূমি হয়ে আছে। প্রকৃতপক্ষে ভাই এটা হচ্ছে মরুপ্রান্তর। শহরগুলাতে বিল্ডিং ছাড়া আর কোনো কিছুই নাই ভাই। ভাই বুর্জ খলিফা থেকে ধরে এরকম কোনো বিল্ডিং নাই যে দুবাই শহর আমিরাতে নেই ভাই। সৌন্দর্যের প্রতীক হিসাবে এই দুবাইটাকে সাজানো হয়েছে বিভিন্ন ধরনের রং বেরঙে। অনেকে মনে করতেছেন যে এই মরুপ্রান্তরে মানুষেরা কিভাবে বেঁচে থাকে, কারণ পানি নেই, গাছ নেই, কিভাবে বেঁচে থাকে। আপনারা দেখতেছেন ছোট ছোট গাছগুলা দেখতেছেন আশেপাশে, এইগুলো কিন্তু পানি ছাড়াই বেঁচে আছে। আল্লাহ তাআলার কুদরতে এইগুলা বেঁচে আছে, একমাত্র বালু এবং পাথর থেকে তারা শোষণ করে বেঁচে আছে। আর এই দেশের মধ্যে আপনারা মনে করতেছেন এই মরুপ্রান্তরের মধ্যে পানি নেই, কিভাবে মানুষ চলে, কিন্তু ভাই এই দেশের মধ্যে পানির কোনো অভাব নাই। আপনি যেমন আমাদের দেশের মধ্যে নলকূপের পানি বা টিউবওয়েল দিয়ে পানি তোলা হয়, এই দেশেও এইভাবে রয়েছে, যা পানি একটু লবণাক্ত, যা পরিষ্কার করে খেতে হয়। ভাই আমি হাঁটতে হাঁটতে ভাই জুমা নামাজ পড়ার জন্য মসজিদের সীমানায় চলে আসলাম। আপনারা দেখতে আছেন এই মসজিদের নিকট চলে এসেছি ভাই। যাক এখন নামাজটা পড়ে নেব, নামাজটা পড়ে আবার বাকি কথা হবে ভাই। নামাজ আদায় করে ভাই আবার যখন রাস্তা ফিরে যাচ্ছিলাম, এখন যাওয়ার পথে আপনাদেরকে দেখানোর কিছু সুযোগ যেন পাই। এই দেখেন এই রমলগুলা কি ঢেউ ঢেউ লাগতেছে ভাই, বাতাসের আকার ধারণ করে ভাই সারা এই মরুপ্রান্তরের মধ্যে শুধু যেন রমলের ঢেউ আর ঢেউ। এই দেখেন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর ঢেউ আর ঢেউ ভাই, যেন দেখা যায় পানির খেলা ভাই। আর যেদিকে দূর তাকাই শুধু মরুপ্রান্তর আর মরুপ্রান্তর। এই দেশের সকলে উট পালন করতে ভালোবাসে, পাশাপাশি দুম্বা বকরি পালন করতেও ভালোবাসে। তাদের এক নাম্বার নিত্য নৈমিত্তিক ব্যাপার হচ্ছে তারা উট পালন করবেই করবে। প্রত্যেক বাচ্চা থেকে ধরে সকলেই কি করবে, আপনার উট পালন করার জন্য এই মরুপ্রান্তরে চলে আসবে। আমরা যেমন কৃষিকাজ করতে ভালোবাসি, তারা উট পালন করতে ভালোবাসে। আমরা যেমন কৃষি না কাজ করলে চলে না, তারা উট পালন না করলে চলে না। এইভাবে তাদের জীবন প্রমাণিলে ভাই। আর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর গরমের তাপ কি বলবো ভাই, পায়ের তলা এবং মাথার তালু জ্বলতেছে ভাই। গাড়ি ছাড়া কেউ যেতে পারে না, কিন্তু আমি হেঁটে যাচ্ছি ভাই। এই সীমানা দুই থেকে আড়াই মাইল দূর পর্যন্ত আমি হেঁটে গিয়েছি। বিদেশে যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন, আগের মতো মজা নাই ভাই এই দেশের মধ্যে। আমরা এমনই এক অলস জাতি ভাই, দেশের মধ্যে থাকতে আমরা কি করি না, কাজকর্ম করি না। বাহিরে যখন আসি তখন রৌদ্র মরুভূমিতে কাজ করি আট থেকে দশ ঘন্টা, তবুও আমাদের আর ক্লান্ত হই না। কিন্তু দেশের মধ্যে দুই থেকে পাঁচ ঘন্টা কাজ করতে আমাদের জীবন চলে যায়। প্রবাস জীবন এমন একটা জীবন রে ভাই, ফকির ধনী সকলে কাজ করা ছাড়া আর কোনোই কাজ এখানে নেই। সকলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উটের গাদার হাটনির মতো কাজ করতে হয়। অনেকে রৌদ্রের মধ্যে কাজ করে, অনেকে ছায়ার মধ্যে কাজ করে। যারা রৌদ্রে কাজ করে তাদের কষ্টটা বলবো কি ভাই, আমি হাঁটতেছি আর তাদের কষ্টগুলো অনুভব করতেছি। আমি আরেকটি কথা বলতে চাই ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দিনের প্রচার করেছেন এই থেকে আমি অনেক শিক্ষা পেয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো থেকে দুইশো মাইল পায়ে হেঁটেছেন এবং মরুপ্রান্তরে দিয়ে গিয়েছেন। এই যে দেখেন, আমি হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত আমার মসজিদের সামনে চলে এসেছি। আমার এই অফিসটা দেখা যাচ্ছে, পাশাপাশি আমার মসজিদ এখানে চলে এসেছে। আমি এখন এই কিছুক্ষণের মধ্যে আমি আমার অফিসে ঢুকবো ভাই। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই।
যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।